অবশ্যই জানো তো, মানুষের জীবনে না খারাপ সময় আসাটা খুবই দরকার, জানো তো। জীবনে খারাপ সময় কখনো যদি না আসে না, তাহলে ওই ভালো সময়ের গুরুত্বটা কখনোই আমরা বুঝতে পারবো না।
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমাদের UBA FAMILY Vlog। তোমরা সবাই কেমন আছো জানিও, সবাইকে জানাই গুড মর্নিং। দেখো এখন সকাল বাজে 6টা, এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। অনেকদিন দেখিয়েছো ব্লগ দিইনি, সেই লাস্ট জন্মাষ্টমীতে কিন্তু ব্লগ দিয়েছি, তারপরে আর কিন্তু ব্লগ দিইনি। তারপরে অনেক কিছু হয়ে গেছে, তোমার সাথে সেগুলো শেয়ার করিনি। তোমার দাদা ভাইয়ের হচ্ছে একটা অপারেশন হয়েছে, সেটাও কদিন গেছে। তারপরে হচ্ছে এই আজকে 10 দিন হলো আমার কাকা শ্বশুর আমাদের মধ্যে আর নেই, সেই জন্য আর মনের অবস্থা একদমই ভালো ছিল না, ওর জন্য কিন্তু ব্লগ করতে পারিনি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো বিশ্বকর্মা পুজো হলে কি হবে, তো আজকে আমাদের বাড়ির সব কাছাকাছি করছি, কালকের থেকে অবশ্য কাছাকাছি করছি, কালকে কিছু করে রেখেছি আর আজকে সকালবেলা আর কি কিছু করব। এখন ছাদে চলে এসেছি, কালকে রাত্রেবেলায় সব জামাকাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো এখন সেগুলোই আর কি কাছাকাছি করবো, ওর জন্যই সকাল সকাল ঘুম থেকে ওঠা। তো কি করবো আর, আমার কাকা শ্বশুর আমাদের মধ্যে আর নেই, ভীষণ খারাপ লাগছে। লাস্ট দেখাটাও দেখতে পারলাম না, যেহেতু তোমার দাদাভাই তখন প্রায় অপারেশন হয়েছে, 2-3 দিন আর কি হয়েছে অপারেশন, তখনই আমরা খবর পাই যে আমাদের কাকা শ্বশুর আর আমাদের মধ্যে নেই। তো তখন সেই পরিস্থিতির মধ্যে আর আমাদের লাস্ট দেখাটাও দেখা হলো না। যাই হোক, মনটা ভীষণ খারাপ, ওর জন্যই কদিন ব্লগ শেয়ার করিনি তোমাদের সাথে। তো যাই হোক, তাই এখন সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এরকম আমি ছাদে চলে এসেছি, কিন্তু ছাদে এসে মনটা খারাপ হলেও কী হবে, কিন্তু এই যে আমার ছাদের যেই সুন্দর সুন্দর ফুলগুলো ফুটেছে না, দেখো কি সুন্দর, দেখো ফুলগুলো ফুটেছে, এগুলো দেখেই হয়তো একটু মনটা ভালো হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখো দোপাটি ফুলগুলো, লাল দোপাটি, এদিকে পিঙ্ক দোপাটি, কি সুন্দর ফুটেছে। আর এখানে না সেই জবা ফুল গাছটা আমি একটু ছেঁটে দিয়েছি, কতদিন তো আমাদের মানে ফুল টুল পুজো টুজো হচ্ছে না, ওর জন্য কিন্তু দেখো ফুলগুলো সব শুকিয়ে গেছে। তো আমি আসলে এই গাছটা ছেঁটে দিয়েছি কারণ বলো তো, আসলে ভীষণ ভাইরাস ঢুকে গেছিলো, ছত্রাক হয়ে গেছিলো গাছে, ওর জন্য কেটে দিলাম। ভাবলাম কদিন তো ফুলও নেওয়া হবে না, গাছটা আর কি সুন্দর হয়ে যাবে, ওর জন্য দেখো সুন্দর করে কেটে দিয়েছি। কিন্তু হচ্ছে বলে আমি সকাল সকালই চলে এলাম জানো তো, জামা কাপড় কাচার জন্য। দেখো একটু ভয়ও করছে কখন তখন কিন্তু বৃষ্টি নেমে যেতে পারে, আবার এদিকে একটু আলুর ঝলকানিও দিচ্ছে, তো তার জন্য আমি সকাল সকালই চলে এলাম কিন্তু জামা কাপড় কাচার জন্য। আর এই দেখো আমি সব জামা কাপড় নিয়ে চলে এসেছি, এর মধ্যে এই দুটোর মধ্যে রয়েছে, আরও কিন্তু রয়েছে জানো তো, আরও রয়েছে। এই এখনও যা মানে বাবা মা ঘুমিয়ে রয়েছে, তারপরে তোমার দাদাভাই ঘুমিয়ে রয়েছে, ওই ঘরের সব বেডশিট টেডশিটগুলো কিন্তু কাচা বাকি আছে। কালকে কিন্তু মানে অনেকই জামাকাপড় কেচে ফেলেছিলাম, সকালবেলার থেকেই কাচা শুরু করেছিলাম কালকেও, কিন্তু সব কেচে উঠতে পারিনি, ওর জন্য আজকে আবার সব কাচছি। এই দেখো, আর কালকে হচ্ছে কেচে হালকা শুকিয়েছিলাম, মানে জলটা ঝরেছে, তারপরে কিন্তু দেখো ঘরের মেলে দিয়েছি সব, এই যে এখান দিয়ে এখান দিয়ে সব মেলে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ পুরো একদম নিচ পর্যন্ত একদম রেলিং দিয়ে মেলে দিয়েছি। তো যাই হোক, তো চলো জামাকাপড়গুলো কেচে নিই, তারপরে তোমার সাথে কথা হচ্ছে। আর চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকে কী করি না করি তোমার সাথে সব কিছুই শেয়ার করবো। অনেকদিন জানি ব্লগ দিইনি, কিন্তু
অবশ্যই জানো তো মানুষের জীবনে না খারাপ সময় আসাটা খুবই দরকার, জানো তো। জীবনে খারাপ সময় কখনো যদি না আসে না, তাহলে ওই ভালো সময়ের গুরুত্বটা কখনোই আমরা বুঝতে পারবো না। ওর জন্য অবশ্যই খারাপ সময় আসা দরকার। অবশ্যই খারাপ সময় আসলে তোমার ভালো সময় ঠিক আসবেই। সেরকমই জানো তো আমার কয়েকটা দিন ধরে কিন্তু মানে খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আর আমরা জানি সুখ বা দুঃখ কোনোটাই স্থায়ী না। তোমার খারাপ সময় আসলে ঠিক তোমার ভালো সময় আসবে, তবে তোমায় ধৈর্য ধরে থাকতে হবে, ধৈর্য হারালে কিন্তু হবে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপরে দেখো আমি এদিকে যে কাচাকুচি করতে চলে আসলাম, কাচাকুচি করে তারপরে সেগুলো মেলে না ঘরে চলে এসেছিলাম, জানো তো।
আর না আমার কাচাকাচি করতে করতে ওই 8টা মতন বেজে গেছে জানো তো। আর দিদিভাইও কাজে চলে এসেছে, ওর জন্য আমি তাড়াতাড়ি করে ঘরটা এখন কিন্তু ঝেড়ে নিলাম। যেহেতু অনেক দিন ধরে তো ঘরটা ঝাড়া হয়নি, আর প্রচণ্ড পরিমাণে ঝুল হয়েছে, আর যেহেতু সামনে পুজো, ওর জন্য আর পরে না টাইম পাবো না, ওর জন্য কিন্তু ঘরটাগুলো একদম তাড়াতাড়ি করে আর কি ঝেড়ে নিলাম। অবশ্য পুরোপুরি ঠিক করে ঝাড়া হয়নি, পরে আবার ভালো করে ঝাড়বো। ওই একটু সামনে ঝুলগুলো যেগুলো ছিল ওগুলোই আর কি সুন্দর করে আর কি ঝেড়ে নিলাম। তো এই যে দেখো নাপিত চলে এসেছিলো, ওই বাবা তোমার দাদাভাই সব দাড়ি চুল টুলগুলো কাটলো, সবাই মিলে চুল টুল কাটানোর পরে স্নান টান করে এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছিলাম। আর যেহেতু আজকেও কিন্তু আমাদের আলু সিদ্ধ ভাতই খেতে হবে, আর এই 10 দিন ধরে কিন্তু আমরা আলু সিদ্ধ ভাতই খেয়েছি। তো এই যে দেখো ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, কলা সিদ্ধ, এই দিয়েই কিন্তু আবার গাঠি কচুও সিদ্ধ দিয়েছিলাম, আর ডাল সিদ্ধ, সেই দিয়ে আর কি খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দেখো চিনি আর চিনির ঠাম্মি খেতে বসেছে। আর
আপনাদের দেখে তো মনে হচ্ছে শিক্ষিত আর বুদ্ধিমানও, কিন্তু এমন শিক্ষার লাভ কি যদি আপনারাও অন্ধবিশ্বাসের বশীভূত হয়ে এইরকম ভণ্ড বৈরাগীর ফাঁদে পা দেন? লজ্জা হওয়া উচিত আপনাদের, লজ্জা। আরে মাছেরাও আপনাদের থেকে বেশি বুদ্ধিমান, তাই তারা জালের থেকে দূরে থাকার চেষ্টা করে।
দেখেছো কতটা দুষ্টু হয়েছে চিনির জন্য নরম করে আর কি ভাতটা মাখিয়েছি। ও বলছে ওটা খাবো না, ওটা নাকি পায়েস ভাত, আর এইদিকে ঠাম্মিকে ঝরঝরে ভাত দিয়েছে, ওটাই খাবে। আবার ওইদিকে চিনি একদিক দিয়ে খাচ্ছে আর ঠাম্মিকে বলছে তুমি আরেক দিক দিয়ে খাও। তারপর ওর তো খাওয়া দাওয়া হলো। আর এদিকে তো এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে, তো দুষ্টুমি কমেই না, যাই হোক। তারপরে না ওই ওদিকে হচ্ছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে চলে এসেছিলাম। তারপরে না দেখি কি ওইদিকে বৃষ্টি, কি বৃষ্টি শুরু হয়েছে না তো। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর এই রোদ তো এই বৃষ্টি, কী করে যে আজকে দিনটা কাটছে মানে বলার মতো না। যেহেতু কত জামা কাপড় কেচেছি, বারবার করে ছাদে যাচ্ছি, একবার করে নিচে আসছি, এই করে যাচ্ছি সারাদিন। ওই জামা কাপড় তুলছি একবার, একবার জামা কাপড় মেলছি, এই করে যাচ্ছি। তো।